না করে বরং ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। যদি ফেব্রুয়ারিতে উনি নির্বাচনমুখী হন, বাংলাদেশ জামাত ইসলামের অবস্থান কি হবে? নির্বাচনমুখী নাকি আন্দোলন?
জামাত ইসলামী একটা গণতান্ত্রিক দল এবং তারা ঐক্যবদ্ধভাবে নির্বাচনের ব্যাপারে চিন্তা করছে। ঐক্যবদ্ধ নির্বাচনের স্বার্থে জামাত সহ সকল দল যে চিন্তাটা সবচেয়ে উত্তম মনে করবে সেটা আবার আমরা সাংগঠনিকভাবে মেনে নেওয়ার জন্য প্রস্তুত আছি। আলহামদুলিল্লাহ। একেবারে বিধ্বস্ত হয়ে আছে, এগুলাকে ভাঙন রোধ, নদী শাসন, এগুলোর ব্যবস্থা করবো আমরা ইনশাআল্লাহ। এবং একটি একজন নাগরিক যেমন রাজধানীতে এবং বরিশাল বিভাগীয় শহরে বসে যেই সুবিধাটুকু নাগরিক সুবিধা পাচ্ছে, আমরা যেন এই এলাকার প্রতিটি এলাকায় সেই সুবিধাটা তাদের কাছে দিতে পারি, সেই ধরনের আমরা চিন্তা আমরা পরিকল্পনা
আপনার সময় কম, আমাদের শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন আমাদের, আপনার এই নির্বাচনী এলাকার জনগণের জন্য আপনি কি বার্তা দিতে চাচ্ছেন?
যে নির্বাচনের জনগণের বার্তা এটাই যে তারা যেন উৎসবমুখর পরিবেশের মধ্যে দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে এবং কোনো অবস্থায় যেন যারা নির্বাচনকে বানচাল করার জন্য চাপ প্রয়োগ করে অবৈধভাবে নির্বাচনকে ভিন্ন খাতে নিয়ে যেতে চায় তাদেরকে প্রতিহত করে ময়দানে দাঁড়িয়ে থেকে এই অতীতের সমস্ত গ্লানি ভেঙে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থার জন্য তারা প্রস্তুত থাকে, এই জন্য তাদেরকে আহ্বান রাখছি।
ধন্যবাদ। দর্শক,
যে চল
পক্ষে ব্যাপক আওয়াজ দিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি একত্রিশটি দলের ভিতরে এই পঁচিশটি দলের দাবি ছিল যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হবে, কিন্তু বর্তমান প্রফেসর ডক্টর ইউনূস আহমেদ প্রধান উপদেষ্টা উনি এদিকে তোয়াক্কা না করে বরং ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। যদি ফেব্রুয়ারিতে উনি নির্বাচনমুখী হন, বাংলাদেশ জামাত ইসলামের অবস্থান কি হবে? নির্বাচনমুখী নাকি আন্দোলনমুখী?
জামাত ইসলামী সবসময় নির্বাচনের পক্ষে, অতএব বাংলাদেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন জামাত ইসলাম চায়। জামাত ইসলামী নির্বাচন আগে দুটো জিনিসকে তারা ছয়টি সংস্কার বলেছেন, দুটো জিনিসকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। একটা সংস্কার, বিচার, দৃশ্যমান বিচার এবং পিয়ার পদ্ধতির নির্বাচন। এবং জামাত ইসলাম পিয়ার পদ্ধতির নির্বাচনের জন্য এখনও জোর দাবি জানিয়ে আসছে এবং নির্বাচন হতে হলে জামাত ইসলামী বলতে চাচ্ছে যে একটি প্লেন ফিল্ড, একটি সমতল ভূমি যেখানে সকল লেভেল প্লেন ফিল্ড তৈরি করতে হবে, যেখানে সকলে সমান অধিকারের ভিত্তিতে কাজ করার সুযোগ পাবে। আশা করি আমরা পিয়ার এই ইউনূস সরকার, কেয়ারটেকার সরকার পিয়ার পদ্ধতির মাধ্যমে একটি নির্বাচন দেওয়ার প্রত্যাশা, আমরা এটা বিশ্বাস করি।
আপনার এলাকা বরিশাল চার, হিজলা মেহেন্দিগঞ্জ কাজীরহাটে, এই এলাকার জনগণের জন্য আপনার ভবিষ্যৎ।